নমস্কার। আমরা যখন জ্যোতিষ বিচার করি সবসময় আমরা দেখি ডি ওয়ান লগ্ন বা ক্ষেত্রচার ধরেই সবাই বিচার করছে, কিন্তু এটা বিচারের শাস্ত্র নির্দেশিত সঠিক পন্থা নয়। কারণ অনেকেই আমরা ওই ক্ষেত্রচার্ট বা ডি ওয়ান চার্টদেরকে ভাষা ভাষা জ্ঞান নিয়ে আমরা বিভিন্ন প্রশ্ন করি, আমার অমুক গ্রহ অমুক জায়গায় দাদা কী হবে, অমুক গ্রহ অমুক জায়গায় আপনি জানেনই না কোথায় আছে অ্যাকচুয়ালি আপনাদের গ্রহ। কারণ ভাবচার্ট আপনারা যতদিন না শিখবেন ততদিন গ্রহদের অবস্থান কোন ভাবে আছে বুঝতে পারবেন না। আপনারা নবাংশ যতদিন না শিখবেন ততদিন গ্রহদের বলবত্তা বুঝতে পারবেন না। কারণ নবাংশ মানেই হচ্ছে নক্ষত্রের চরণ। সবাই নক্ষত্র ধরে বিচার করে, কিন্তু নক্ষত্রের চরণের বিচার কিন্তু শিখতে গেলে নবাংশ জানতে হবে। সবাই ডি ওয়ান বা লগ্ন চার্ট ধরে বিচার করে, কিন্তু সেটা শুধুমাত্র লগ্ন সাপেক্ষে গ্রহদের অবস্থান রাশিতে কোথায় এবং কার সাথে কি সম্পর্ক সেটা বোঝা যায়, আসলে গ্রহরা কোথায় বসে সেটার জন্য ভাবচার্ট শিখতে হবে। আমরা এক্সাম্পল চার্টে যাই, আরও ভালো বুঝতে পারবো। পাঁচ পাঁচ দু হাজার একে জন্ম, উনিশটা অর্থাৎ রাত্রি সাতটার সময় মালদাতে। দেখুন বৃশ্চিক লগ্ন, সেকেন্ডে মঙ্গল বসে, পঞ্চমে শুক্র, ষষ্ঠে রবি বসে, সপ্তমে বৃহস্পতি শনি এবং বুধ, অষ্টমে রাহু এবং একাদশে চন্দ্র। আপাতভাবে আমাকে প্রশ্ন করা হয় কর্ম কোন পথে এবং এই চার্টে বিবাহ জীবন কেমন। আপাতভাবে কর্ম বললেই আমরা দশম ভাব ভাবি, দশমের লর্ড হলো এখানে রবি এবং সে ষষ্ঠে উচ্চস্থ আছে, অর্থাৎ দশ ছয় কানেকশন মানে উচ্চস্থ রবি সরকারি চাকরির যোগ আমরা বলতেই পারি আপাতভাবে। এটা আমরা ডি ওয়ান চার্ট থেকে বলতেই পারি। বিবাহ জীবনে সপ্তম স্থান থেকে বিচার করি, বৃহস্পতি শনি বুধ বসে রয়েছে, সপ্তমপতি উচ্চস্থ, বলাই যায় শুভ। কিন্তু এখানে আবার রাহুর সঙ্গে মঙ্গলের কানেকশান, দৃষ্টি বিনিময়, সেখানে অনেকে বলতে পারে রাহু যেহেতু বিবাহ কারক প্রবলেম হতে পারে। তো এটা ডি ওয়ান চার্টের একটা ভাষা ভাষা বাহ্যিক একটা বিচার। আমরা এই চার্টটাতে যদি ভাব চার্টে চলে যাই, দেখুন কিভাবে পরিবর্তন হয় এবং মানুষের জীবন কি করে পাল্টায়। দেখুন বৃশ্চিক লগ্নই তো থাকবে, লগ্ন একটাই হয় সবার। সেখানে দেখুন রবিটা ষষ্ঠে নেই, সপ্তমে চলে গেছে। যে রবি দশমপতি ষষ্ঠে ছিল, ছয় আর দশের কানেকশানে পরিশ্রম দ্বারা কর্ম উন্নতি, কম্পিটিশনে জয়লাভ এবং রবি বলে উচ্চস্থ থাকার জন্য সে সরকারি চাকরিতে সফল হবে এটা বলাই যায়। কিন্তু আসলে রবি তো ষষ্ঠেই নেই। সেই রবি আমাদের উচ্চস্থ থাকতে পারে ক্ষেত্র বিশেষ, ওটা ক্ষেত্র চার্ট, অর্থাৎ মেষে রবি উচ্চস্থ হয় আমরা সবাই জানি, সেটা আমরা ডি ওয়ান চার্ট দেখে পাবো। কিন্তু কোথায় অবস্থান করছে? সে ষষ্ঠে নয়, সে সপ্তমে। তাহলে দশমের সঙ্গে সপ্তম কানেকশান হলো। ঠিক একই রকমভাবে আমরা দেখব বৃহস্পতি যেটা সপ্তমে ছিল দেখুন অষ্টমে চলে গেছে, অর্থাৎ বৃহস্পতি সপ্তমস্থ বলবত্তা, তার স্ত্রী জ্ঞানী হবে, গুণী হবে বা তাদের ফ্যামিলি কালচার ভালো টালো, এগুলো আমরা সপ্তম বৃহস্পতি বলতেই পারতাম। কিন্তু সেই বৃহস্পতি সপ্তমে নেই, অষ্টমে চলে গেছে। ঠিক একই রকমভাবে চন্দ্র দেখুন একাদশে নেই, দ্বাদশে চলে গেছে, অর্থাৎ ভাগ্যপতি চন্দ্র সে চলে গেছে দ্বাদশে, অর্থাৎ রবি যে ষষ্ঠে থাকার কথা চলে গেছে এই চারটার মধ্যে সপ্তমে। তাহলে কি ব্যবসা করবে বা কি কর্ম করবে এটা আমাদের জানতে হবে, কারণ এই চারটাতে দশম মানে কর্ম, সে ষষ্ঠে নেই সপ্তমে আছে। সপ্তম মানে পেশা, সপ্তম মানে ব্যবসা, তার মানে এই ব্যক্তির কর্ম অপেক্ষা পেশা বা ব্যবসায় উন্নতির জায়গায় বেশি। এবং তার সাথে দেখুন সপ্তমপতি শুক্র উচ্চস্থ, এবং সে পঞ্চম স্থানে, পঞ্চম মানে অ্যাডভাইজারি করা, মানুষকে জ্ঞান দান করা, মানুষকে কাউন্সিলিং করা, অর্থাৎ কোনো পেশা বা কোনো ব্যবসা সেটার সংযোগ চার্টে রয়েছে, কারণ দশমের সাথে সপ্তম এবং সপ্তমের লর্ড সে বলবান বেশি এবং সেই সপ্তমের লর্ড আবার পঞ্চম কানেক্ট করেছে। পঞ্চম থেকে আমরা উপদেষ্টার কাজ করি, তাহলে উপদেষ্টার কাজ, কাউন্সিলিংয়ের কাজ, জ্ঞান দান করা এবং অ্যাডভাইজারি করা, এই রকম কাজের ক্ষেত্রে তার স্কিল থাকবে, পেশাতে সে উন্নতি করতে পারে অথবা ব্যবসা করতে পারে। কোন লাইনে ব্যবসা হবে তার জন্য আরও দীর্ঘ আলোচনা, দীর্ঘ ভিডিও প্রয়োজন, পরবর্তী ভিডিওতে আলোচনা করব। চলে আসবো বিবাহ জীবন কেমন। চার্টের সপ্তম স্থানে দেখুন বসে রয়েছে শনি, বুধ এবং রবি। যেহেতু ভাবচার্টে রবি শিফট করেছে, রবি সপ্তম থাকা মানে ব্যক্তিত্ব বা ইগো বাড়িয়ে দেয়। তার কারণ আমরা জানি কালপুরুষের সপ্তম তুলা রাশিতে রবি নিচস্থ হয়, সেখানে সপ্তম স্থানে সবসময় রবি নেগেটিভ এফেক্ট দেয়। তার স্ত্রীর ইগো এতটাই বেশি হবে এই ব্যক্তির সাথে কিন্তু ব্যক্তিত্বের সংঘাত লাগবে। কিন্তু এই চার্টের মধ্যে মঙ্গল, যেটা রাহু কানেক্টেড, বিবাহ বা দাম্পত্য জীবনের কারক, সেই মঙ্গলই আত্মকারক গ্রহ। তার জন্য যতই প্রবলেম হোক বিচ্ছেদ বা সমস্যা থাকবে না, তার কারণ শনিও বসে আছে বলবত্তায়, তাই শনি বিচ্ছেদ হতে দেয় না। তো চার্টের বিবাহ পরবর্তী জীবন কিছু প্রবলেম হলেও খুব বেশি প্রবলেম বা বিচ্ছেদ নেই এবং পঞ্চম স্থান কানেক্ট করেছে সপ্তম উচ্চস্থ শুক্র, তাই প্রেমজ বিবাহ যোগ। রেমেডি কী হবে? চার্টের মধ্যে রবিটা কিন্তু সপ্তমস্থ রবি নেগেটিভ এফেক্ট দেয় সবসময়, তাই রবির রেমেডি করতে হবে। চন্দ্র যেটা আপাত দৃষ্টিতে একাদশ ছিল, দ্বাদশ চলে গেছে, তার রেমেডি, কারণ লগ্ন সাপেক্ষে রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি এরা শুভ গ্রহ, তো সেক্ষেত্রে আমাদের রবি রেমেডি করতে হবে, চন্দ্র রেমেডি করতে হবে, বৃহস্পতিও কিন্তু চার্টের মধ্যে অষ্টমে চলে গেছে, পিত পোগরাজ রেমেডি করতে হবে। তো এই তিনটে রেমেডি প্রয়োজনীয়তা আছে। কিন্তু মঙ্গল রাহু কানেক্টেড হলেও চার্টের মধ্যে বলবান মঙ্গল, কারণ সে সন্ধিতে নয় মধ্যতে বসে, এই আত্মকারক চার্ট টোটালি বলবত্তা হিসাবে মঙ্গলই কন্ট্রোল করছে। নবাংশ চার্টে আরেকবার চলে যাই, এই চার্টের মধ্যে বৃহস্পতি উচ্চস্থ আছে, শুক্র স্বক্ষেত্রস্থ আছে, রবি দেখুন নিচস্থ আছে, তাই রবি রেমেডির কথা বলা হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করুন। নমস্কার।